তুমি আমাকে সামনের দিকে আগাতে আগাতে আসো।
আমি জানি না
চান্দুরি এলাকার অশোক গাঁজা ব্যবসায়ী। দর্শক দেখেন কিভাবে গাঁজা গাছের চাষ করতেছে।
এই যে এটা গাছ হলো কয়টা?
এখানে গাঁজা
গাছ হলো কয়টা?
মা তাড়াতাড়ি গিয়ে মা এখন
গাছের দেখেন,
স্যার, আরে স্যার,
আসছে না।
হ্যাঁ,
গাছ হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর ওই পাশে একটা, মোট সাতটা।
ওই একটা ছোট আছে, মোট সাতটা গাছ আছে।
আরো মনে হয় কয়েকটা থাকতে পারে, ঠিক আছে?
ও একটা ছোট আছে আবার, এই যে
আমরা আমরা ওই আসামি সহ ধরছি, ঠিক আছে? চলো অফ করে দাও।
ওরে গাছ রে।
ও মা, অশোক কানাইলাল পরমাণিক
আপনার নাম কি? অশোক। বাবার নাম কি? কানাই লাল পরমানিক, তাই তো? এই গ্রামের নাম কি?
চান্দুড়ি
চান্দুড়িয়া। এই যে এই ক্ষেত খামার সব আপনার? এই ক্ষেত খামার কি আপনার?
আমার বাবার আমার
আপনার বাবার আপনার, যাক সমস্যা নেই।
একটু দ্রুত আসেন, বর্ডার সাইড তো চলে যাই।
এই যে এই গাছটা, ঠিক আছে, আপনার এখানে আপনার এখানে ধরেন একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর ওইখানে একটা আছে, মোট সাতটা, বুঝছেন?
আস্তে আস্তে দলগুলো হচ্ছে তো, আমরা চারজন, তো আপনি চলে আসেন দ্রুত। কেন
এই যে সাতটা গাঁজা গাছ, কতদিন ধরে আপনি লাগাইছেন?
সঠিক সঠিক একদম
এই লাগালাম, ওই চারা হইল তাই
চারা হয়েছিল, তারপরে তারপরে আপনার একই চারা এখানে হয়েছিল?
হ্যাঁ
এইখানে চারা হয়েছিল। ঠিক আছে ভাই, গাঁজা গাছ তো মেলা কটাই হয়েছে।
আমি জানি না ভাই, গাঁজা গাছ না খাতাম
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তা এগুলো রাখছো কেন তুমি?
আমি জানি না ভাই, কেউ বলিনি ভাই,
কাছের কাছে ধরেন, আচ্ছা কাছে ধরেন, গাছের গাছের গায়ে একটু যান, কাছে কাছে গাছের কাছে যান।
কেউ বলিনি, কেউ বলিনি।
কয়টা গাছ গোনেন তো? কয়টা গাছ গোনেন?
কটা পাঁচ সাতটা রই মানে, পাঁচ সাতটা রই মানে
আচ্ছা কয়টা গাছ গোনেন? হাত দিয়ে হাত দিয়ে গোনেন। আচ্ছা গোনেন, হাত দিয়ে গোনেন কয়টা?
কোনো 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 গাছ কোনো গাছ
হ্যাঁ, নিজ হাত দিয়ে গোনেন, নিজ হাত দিয়ে গোনেন, আমি বলছি কয়টা গোনেন, একটা করে গোনেন।
কটা তিনটে চারটে পাঁচটা ছটা মানে পাঁচ সাত
কয়টা? একটা হাত দেন, একটা, তারপরে এই দেখেন হাত দেন, দুইটা, তারপরে ওই সাইডে আছে তিনটে, দুই আর তিনটে পাঁচটা, ওই ছোট একটা, মোট কয়টা?
দুটো দুটো হ্যাঁ
ছয়টা। আর ওই যে ওইখানে একটা আছে, মোট কয়টা?
সাতটা
সাতটা। মোট কয়টা গাঁজা গাছ?
সাতটা।
সাতটা গাঁজা গাছ। আপনি এই কতদিন, এক একটা গাঁজা গাছের বয়স কত?
এই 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 দুই তিন মাস হবে নি, দুই তিন মাস
হ্যাঁ, দুই তিন মাস না? অনেক দিনের গাঁজা গাছ, বহুত টাকার গাঁজা।
না না দুই এই সারা লাগাইলাম তাই হয়েছে আপনি নিশ্চয়।
ঠিক আছে, ঠিক আছে।
একদিন মাঝে খালি তুলো গাছ, একদিন বলে কি তুলো গাছ, এই না তুলো গাছের লাইন
এই চাকরি জীবনে এই একটা সাফল্য কলারোয়া থানাধীন চান্দুড়িয়া গ্রামে। এই যে গাঁজা গাছ দেখতে পাচ্ছেন, গাঁজা গাছ, এই গাঁজা গাছ উদ্ধার করতে সক্ষম হইলাম। মোট এখানে মোট সাতটা গাঁজা গাছ ইনি চাষ করছে অনেকদিন ধরে। গাঁজা গাছগুলো অনেক বড়ই হয়ে গেছে, ঠিক আছে। অবশেষে পুলিশের হাতে, কলারোয়া থানা পুলিশের হাতে এই গাঁজা গাছ সহ অ্যারেস্ট হইল। বিভিন্ন সতর্কীকরণের কারণে গাঁজা গাছগুলো দেখালেও গাঁজার মেন মালিককে দেখাতে পাচ্ছি না, ঠিক আছে। এই দিয়ে মোট এটা সর্বশেষ মোট সাতটা গাঁজা গাছ অনেকদিন ধরে যত্ন সহকারে গোপনে তার মালিক সুন্দর করে চাষ করছে। হয়তো অনেক টাকা দামে এই গাঁজা গাছগুলো সে বিক্রি করতো।
এ আগের থেকে কোনো জায়গায় ই করে না, এটা জানিস।